ভারত আমাদেরকে যে সহযোগিতা করেছে তার জন্য আমরা ভারতের প্রতি কৃতজ্ঞ। বাংলাদেশের সাথে যদি কোনো রাষ্ট্রের যুদ্ধ হয় তাহলে কার সাথে যুদ্ধ হবে? ভারতের সেবাদাস, ভারতের দালাল ক্ষমতায় থাকার জন্য তারা ভারতের দালালি করে, চাটুকারিতা করে, সেইটা আজকে প্রমাণিত। প্রধানমন্ত্রী বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে গিয়ে যেই কথাগুলো বলেছেন যে যারা ভারতের সমালোচনা করে তারা নাকি পাকিস্তানের দালাল এবং এই দেশের স্বাধীনতা তারাই এনে দিয়েছেন। আমি প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের নেতাদেরকে পরিষ্কার করে বলতে চাই, আওয়ামী লীগের কোনো একক নেতা কিংবা আওয়ামী লীগের কোনো নেতা নেত্রীদের দয়ার দানে কিংবা তাদের একক কর্তৃত্বে, একক সংগ্রামে বাংলাদেশ স্বাধীন হয় নাই। সেই যুদ্ধে ভারত আমাদেরকে সহযোগিতা করেছে, ভারত 1 কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছে, এটি সত্য। কিন্তু আপনারা যদি আরও সত্য অনুসন্ধান করেন, এই শরণার্থী শিবিরগুলোতে যে ডোনেশন করেছে শরণার্থীদের খরচের জন্য, তার বেশিরভাগ বহন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রধানমন্ত্রী যে গর্ব করেছেন যে ভারত সৈন্য প্রত্যাহার করেছে, এখানে প্রধানমন্ত্রীর কোনো কর্তৃত্ব নাই, প্রধানমন্ত্রীর কোনো কৃতিত্ব নাই। সেই সময় প্রধানমন্ত্রী কোনো জাতীয় নেতা ছিলেন না, তার কোনো এখতিয়ার ছিলেন না। এটা সত্য, আমরা স্বীকার করি, শ্রদ্ধার সাথে স্মরণ করি। তার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সময়ে মানুষের শ্রদ্ধার পাত্র ছিলেন, নেতা বানিয়েছিল তাদের অধিকার আদায়ের জন্য। তাই তিনি মানুষের পক্ষে কথা বলেছেন, জনগণের ভাষা বুঝে ভারতীয় সৈন্য প্রত্যাহার করার জন্য ইন্দিরা গান্ধীকে চাপ দিয়েছিলেন। শুধুমাত্র বঙ্গবন্ধুর কথায় কিংবা ইন্দিরা গান্ধীর সম্মতিতেই সৈন্য প্রত্যাহার হয় নাই। মার্কিন যুক্তরাষ্ট্রের স্পষ্ট চাপ ছিল যে ভারতীয় সৈন্য প্রত্যাহার না হওয়া পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দিবে না। সামগ্রিকভাবেও সব কিছুর ঊর্ধ্বেও ভারত আমাদেরকে যে সহযোগিতা করেছে তার জন্য আমরা ভারতের প্রতি কৃতজ্ঞ। আপনাদেরকে এই ইতিহাসের সঠিক বিষয়টা অনুসন্ধান করতে হবে। ভারত তো শুধুমাত্র বাংলাদেশকে স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সহযোগিতা করে নাই, ভারতের স্বার্থ উদ্ধারের জন্য সহযোগিতা করেছে। নিশ্চয়ই আপনারা জানেন, বাংলাদেশের যে উত্তর পূর্ব পার্টের যে নদীগুলো আছে, সেই নদীগুলো আপনার বিশেষ করে দেশ ভাগের পরেও ভারত পাকিস্তান, সেই সময় ভারত পাকিস্তান এই অঞ্চলে পণ্য পরিবহন হতো। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের পরে সেই নৌপথ ব্যবহার করা পাকিস্তান তখন সালের মুক্তিযুদ্ধের পরে 72 সালে প্রথম ভারত তার স্বার্থ আদায় করার জন্য বঙ্গবন্ধুর সাথে মিলে কিংবা বঙ্গবন্ধুকে দিয়ে সেই চুক্তি করিয়েছেন। প্রথম ভারতের সাথে চুক্তি বাংলাদেশের অভ্যন্তরীণ রুট ব্যবহার করে নৌ পরিবহন এবং বাণিজ্য চুক্তি। ভারত তার লাভের জন্য 65-র পর ব্যবহার করতে পারে নাই, মুক্তিযুদ্ধের পরপরই তারা সেই ধান্দা হাসিল করার জন্য কিন্তু তারা ঠিকই কাজ করে গেছেন। ভারতের সেবাদাস, ভারতের দালাল ক্ষমতায় থাকার জন্য তারা ভারতের দালালি করে, চাটুকারিতা করে, সেইটা আজকে প্রমাণিত। এই সরকার এই যে গত 3 টার্ম ধরে ক্ষমতায় আছে, কি প্রক্রিয়া আছে, 4 টার্ম কিভাবে আছে সেটা আপনারা জানেন, আমরা সবাই জানি। এই 4 টার্ম ক্ষমতায় থাকার ফলে 2010 সালে তারা প্রথমে ভারতকে ট্রানজিট দেওয়ার জন্য চুক্তি করেছে। তার ফলে 11 সাল থেকে আখাউড়া বন্দর দিয়ে ভারতের পণ্য পরিবহন শুরু হয়েছে। বাংলাদেশের মধ্য দিয়ে ভারতকে রেল চলাচলের ট্রানজিট দেওয়া, ভারত এবং বাংলাদেশের ব্যবস্থাপনায় যৌথ স্যাটেলাইট পরিচালনা করা। আমি দেশবাসীর কাছে পঞ্চম শ্রেণীর একজন ছাত্র থেকে শুরু করে গ্রাজুয়েশনের ছাত্র থেকে শুরু করে এই দেশের প্রতিটি বিবেক সম্পন্ন মানুষের কাছে আমরা প্রশ্ন করতে চাই, আপনাদের উপলব্ধি করাতে চাই, বাংলাদেশের সাথে যদি কোনো রাষ্ট্রের যুদ্ধ হয় তাহলে কার সাথে যুদ্ধ হবে? সীমান্তবর্তী দেশ হিসেবে মিয়ানমার এবং ভারতের সাথে যুদ্ধ হবে। তাহলে নিশ্চয়ই বাংলাদেশের সামরিক এবং কৌশলগত নিরাপত্তার ক্ষেত্রে ভারত এবং মিয়ানমারের প্রশ্নে আমাদের একটা জাতীয় ঐক্য, একটা জাতীয় সংলাপ, একটা জাতীয় সমঝোতার দরকার ছিল।